আলহামদুলিল্লাহ, আমাদের খামার থেকে মোট দুইটি গাভী বিক্রয় হয়ে গেল। দেখতে পাচ্ছেন বিগ বিগ সাইজের দুইটি গাভী আমরা কত টাকা বিক্রয় করলাম এবং কোথায় বিক্রয় করলাম পুরো বিষয় আজকে আপনাদের বিস্তারিত জানাবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন এই যে ভাই দাঁড়ায় আছে, উনি মোট দুইটি গাভী আমাদের এখান থেকে সংগ্রহ করলো। উনি আমাদের ভিডিও দেখে সরাসরি আমাদের খামারে আসছিল। আসার পরে আমরা দুইটি গাভী ওনার কাছে সেল দিয়েছি। প্রথম গাভীটার বয়স হলো দুই দাঁত এবং দ্বিতীয় যে গাভীটা বাঁধা হচ্ছে ওটার বয়স হলো ছয় দাঁত। দর্শক বন্ধুরা, দুইটাই হাই কোয়ালিটি এবং উন্নত মানের গাভী দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, সুন্দরভাবে আমরা গরু দুইটা সেট আপ করে দিচ্ছি। গরুগুলো আমরা বিক্রয় করলাম হলো চট্টগ্রামে, ওনার বাসা হলো চট্টগ্রাম। উনি আমাদের ভিডিও দেখে সরাসরি হাজী সাহেবের সঙ্গে কথা বলে খামারে এসে দুইটি গাভী সংগ্রহ করেছে। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা সুন্দরভাবে কাগজ দিয়ে প্যাড দিয়ে লিখে দিচ্ছি যাতে রাস্তায় কোনো প্রবলেম না হয়। আর যে ভাই গাভী কিনবেন ইনশাল্লাহ আসার পরে পরবর্তীতে আমাদের নিজস্ব গাড়ি দিয়ে আপনার গাভীগুলা আপনার খামারে পৌঁছে দিয়ে আসবো। দর্শক বন্ধুরা, প্রথম যে গাভীটি রয়েছে ওই গাভীটি বিক্রয় করেছি দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপরের গাভীটি বিক্রয় করেছি হলো দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। দর্শক বন্ধুরা, আমাদের এখান থেকে আপনারা গাভীগুলা কিনলে একেবারে পাইকারি রেটে পাবেন, একেবারে সস্তা স্বল্প রেটে। যদি কোনো ভাই মনে করেন যে এখান থেকে নিয়ে বিক্রি করবেন, বিক্রিও করতে পারবেন, সমস্যা নাই। আমাদের এখান থেকে নিয়ে আপনারা যে কোনো স্থানে পাইকারি দামে কিনে বিক্রি করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, অবশ্যই যে ভাই গাভী কিনবেন, হাজির সাহেবের নম্বর স্ক্রিন উপর দেওয়া আছে, ওনার সঙ্গে আপনারা যে কোনো সময় কন্ট্যাক্ট করতে পারেন। ওনার নম্বর সবসময় অ্যাক্টিভ থাকে। ওনার সঙ্গে কথা বলে আপনারা গাভীগুলো ভিডিও কলের মাধ্যমে হোক অথবা সরাসরি দেখে হোক, খামারে এসে হোক, দেখে শুনে আপনারা গাভীগুলো ক্রয় করতে পারবেন। আমাদের গাভীগুলো আমরা একেবারে স্বল্প রেটে ক্রয় করে থাকি। দর্শক বন্ধুরা, আমাদের পেজে অলওয়েজ টাইম ভিডিওগুলো দেওয়া থাকে, আমাদের চ্যানেলেও দেওয়া থাকে, অবশ্যই আপনারা দেখতে পারেন আমাদের রিভিউগুলো। ইনশাল্লাহ সারা দেশে আমাদের গাভীগুলা যেয়ে থাকে। তো অবশ্যই যে ভাই কিনবেন ইনশাল্লাহ আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন, কন্ট্যাক্ট করে এসে দেখে শুনে গাভীগুলো নিয়ে যেতে পারবেন। তো সকলে ভালো থাকবেন ইনশাল্লাহ। নতুন আরেকটি ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আসসালামু আলাইকুম।
ক্যালসিয়াম জিঙ্ক ভালো খাদ্য।